স্টক ক্লিয়ারেন্সের সেলে যাচ্ছে ড্রেসটা। এটাতে আমাদের প্রফিট তো দূরের কথা, উল্টা আমরা লস প্রাইসে এটা জাস্ট ছেড়ে দিচ্ছি। একদমই স্টক ক্লিয়ারেন্স বিগ সেল। আমাদের ওয়ারি শোরুম, নতুন শোরুমটা আমরা কিন্তু চলে গেছি নতুন শোরুমে, আগের শোরুমটা আমরা চেঞ্জ করেছি আপনারা জানেন। এই উপলক্ষে অনলাইনের আপুদেরকেও এই ড্রেসগুলো আমরা বিগ সেল দিছি। এটার কাপড়টা জানেন আইসক্রিম ড্রেসের কাপড় থেকেও বেশি সফট, একদম পিওর লোন কটন। আপনি কোন কালারটা নেবেন খালি ডিসাইড করেন। এটা এই পর্যন্ত কিন্তু আপনার পেটানো এমব্রয়ডারি করা আছে এই পর্যন্ত। এই ড্রেসটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট। ব্যাক পার্টটা খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, পিছনে পড়বে এটা। কাপড়টা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা কতটা তুলতুল একটা কাপড়। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এইটা হচ্ছে যে আপনার ফ্রন্ট পার্টটা। আমরা একটু দোপাট্টাটা একটু সাথে ধরি তাহলে আরো বুঝতে পারবেন। এই যে দেখেন দোপাট্টাটা, উফ দোপাট্টাটার কম্বিনেশন কি সুন্দর দেখেন। এমন কম প্রাইসে এটাকে দিব, চিন্তার বাইরে, সবার চিন্তার বাইরে। দোপাট্টার নিচের দিকে এরকম খুব সুন্দর একটা লেস লাগানো থাকবে, খুবই নাইস, ভেরি ভেরি নাইস। এটা যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। আর সবগুলোর সালোয়ার হবে এরকম, সালোয়ারের সাথে এরকম একটা প্যানেল দেওয়া থাকবে, এই প্যানেলটা দিয়ে নিচের দিকে লাগায় সালোয়ারটা বানাবেন আমারটার মতো। সো যার এই কালারটা লাগতেছে সে জাস্ট এই কালারটাকে নিয়ে নেন। ওয়াও, এক্সেলেন্ট, ভেরি নাইস একটা কালার। ওকে, আর সালোয়ারটা কিরকম হবে, এই যে আমারটার মতো, এই যে দেখেন তুল তুলে লোন একটা কাপড় এটা। এই যে দেখেন সালোয়ারের ডিজাইনটা আমারটার মতো হবে। আচ্ছা, এরপরে এটা দেখেন একটা পার্পল কালার আছে, ওয়াও পার্পল কালার আছে, অনেক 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 সুন্দর। এইটা দেখেন, আর এটার ব্যাক পার্টটা হবে এটা। উফ, এটার ব্যাক পার্টটা কি সুন্দর না, অনেক সুন্দর। এটার ব্যাক পার্টটা খুবই সুন্দর। আর নিচের দিকে আপনার হাতার কাপড় তো দেওয়াই আছে। যে যেই কালারটা বেশি পছন্দ করেন, যে যেই কালারটা বেশি লাইক করেন সে ওই কালারটাকে নিয়ে নেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা। ওয়াও, দোপাট্টা দেখেন ম্যাজেন্টার সাথে পার্পেলের কম্বিনেশনে খুবই সুন্দর একটা দোপাট্টা। গলাটা কিন্তু এই পর্যন্ত এমব্রয়ডারি করা। এন্ড আপনারা যারা এই জায়গাটা কাটওয়ার্ক করে নিতে চান কাটওয়ার্ক করে নেবেন আমার পরাটার মতো। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এটারও দোপাট্টার নিচের দিকে এরকম সুন্দর করে লেস লাগানো আছে, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ার, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা ড্রেস। হ্যাঁ, এরপরে আমার পরাটা, আমার পরাটা তো আমি পরেই আছি। সালোয়ারটা এই যে এমন করে বানাবেন, ঠিক আছে, এই যে দেখেন সালোয়ারটা এমন করে বানাবেন। আমার পরাটা তো আমি পরেই আছি, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ আমার পরাটার ব্যাক পার্টটা এই যে দেখেন, ব্যাক পার্টটা খুবই সুন্দর, এই যে। আর অনেক কাপড় দেওয়া আছে, এনাফ কাপড় দেওয়া আছে এটাতে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, দোপাট্টা তো আমার গায়েই আছে। অনেক সুন্দর, অনেক বড় একটা দোপাট্টা। এই ড্রেসটা, এটা হচ্ছে দেখেন সালোয়ারটার সাথে কাপড়টা এটা থাকবে। এই ড্রেসটা আজকের জন্য শুধুমাত্র বিগ সেল, শুধুমাত্র আপু মনটা খারাপ, ছেলেকে মাদ্রাসায় দিয়েছি কিন্তু শুধু কান্না করে আপু, দোয়া করে আল্লাহ যেন মাদ্রাসায় মন বসায় দেয়। জেরি চৌধুরী আপু অনেক দোয়া রইলো আপনার এবং আপনার ছেলের জন্য, অনেক অনেক ভালো থাকেন, আপনার ছেলেকে আল্লাহ পড়াশোনায় মনোযোগ দিয়ে দেখ। আর এই যে ড্রেসটা আপু আমি পরে আছি, এইটা আপনারা নেবেন শুধুমাত্র একদম আমাদের কেনা দাম থেকেও কমে, একদমই লস প্রাইসে আমরা এটা জাস্ট স্টক ক্লিয়ারেন্স করে দিলাম। অনলি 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 শুধুমাত্র এগারোশো আশি টাকায়, অনলি এগারোশো আশি টাকায়। আমি বারবার আইসক্রিম ড্রেসের কথা কেন বলতেছিলাম জানেন? কারণ এই ড্রেসটাকে আইসক্রিম ড্রেসের প্রাইসে দিব, এই জন্য বারবার আইসক্রিম ড্রেসের কথা বলতেছিলাম। সো এইটা অনলি এগারোশো আশি টাকায় দিয়ে দিলাম ড্রেসটাকে স্টক ক্লিয়ারেন্স। এটা আমাদের কাছে বেশি নাই, এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা ছিল, আপনারা জানেন। সো এইটা আমাদের কাছে এখন পার কালারে এক পিস দুই পিস করে আছে, কোনো কালারে দুই পিস, কোনো কালারে এক পিস এরকম আছে। এই জন্য আমরা জাস্ট এটাকে আপনাদের জন্য নামমাত্র প্রাইসে ছেড়ে দিলাম। চোখ বন্ধ করে সবাই এটা নিয়ে নিতে পারেন, এগারোশো আশি টাকা শুধুমাত্র। ফাইভ এটা।